কমলাপুর রেলওয়ে স্টেশন বাংলাদেশের সবথেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে। আমি এখন অবস্থান করছি বাংলাদেশ ঢাকা রেলওয়ে স্টেশনের ফুট ওভার ব্রিজের উপরে। এখান থেকে দেখা যাচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের সেই সুন্দর নান্দনিক প্ল্যাটফর্মের দৃশ্য এবং নিচে দেখা যাচ্ছে অনেক যাত্রী একটি ট্রেন থেকে নেমে বাইরে বের হবার প্রস্তুতি নিচ্ছে বা বের হচ্ছে। কমলাপুর রেলওয়ে স্টেশনে হাজার হাজার যাত্রী ঢাকায় প্রবেশ করে। বিভিন্ন প্রয়োজনে ঢাকা শহরে তারা প্রবেশ করে। চাকরি বাকরি, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসে রেলপথে ঢাকায়। ঢাকা কমলাপুরের রেলওয়ে স্টেশন। আমি খুব সকাল করে চলে এসেছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের সর্বদিক ক্যামেরায় বন্দি করার জন্য বা সমস্ত সাইটগুলো নিজে পরিদর্শন করব এবং আপনাদের দেখাতে চাই যে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন কত সুন্দর, তার প্ল্যাটফর্মের বিল্ডিংয়ের কাজ, উপরের দৃশ্য খুবই সুন্দর, উপরে ছাদের দৃশ্যগুলা খুবই সুন্দর দেখাচ্ছে। এই যে এই সাইডে প্ল্যাটফর্মের মাঝখানে ট্রেন চলাচলের যে রেল লাইন সেটা দেখা যাচ্ছে। পাশে আমি একে একে প্রত্যেক প্ল্যাটফর্মের বিল্ডিংয়ের উপরে ছাদের দৃশ্য দেখাচ্ছি এবং ট্রেন দাঁড়িয়ে থাকে সেই দৃশ্য ক্যামেরায় দেখাচ্ছি। আমি ফুট ওভার ব্রিজের উপর থেকে কমলাপুর রেলওয়ে স্টেশনের দৃশ্য দেখাচ্ছি এবং ফুট ওভার ব্রিজে অনেক যাত্রী পারাপার হচ্ছে এবং নিচে দেখা যাচ্ছে অনেক যাত্রী তারা একটি ট্রেন থেকে নেমে তাদের নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, সেই দৃশ্যই দেখা যাচ্ছে। কমলাপুর রেলওয়ে স্টেশন উপর থেকে সুন্দরভাবে তার বিল্ডিংগুলোকে সুন্দরভাবে দেখা যায় এবং উপরের দৃশ্য খুবই সুন্দর। আমরা আস্তে আস্তে নিচের দিকে নামছি, ফুট ওভারব্রিজের নিচের দিকে আমরা নেমে কমলাপুর রেলওয়ে স্টেশনের মূল প্ল্যাটফর্মের সাইডে আমরা প্রবেশ করব। তারই প্রবেশপথে দেখা গেল অনেক যাত্রী যারা টিকিটের জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। সকালের দৃশ্য এটা। কমলাপুর রেলওয়ে স্টেশনে অনেক যাত্রী তাদের গন্তব্যের জন্য নির্দিষ্ট যেই ট্রেনে তারা যাতায়াত করবে সেই ট্রেনের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। পর্যায়ক্রমে টিকিট কাউন্টার থেকে অনেকেই টিকিট সংগ্রহ করছে এবং যারা লাইনে দাঁড়িয়ে আছে তারা আস্তে আস্তে টিকিটগুলা সংগ্রহ করবে তাদের গন্তব্য যাওয়ার জন্য। যে যেখানে যাবে সেখানকার টিকিট এই যে কাউন্টার থেকে কাটছে। এগুলা লোকাল ট্রেনের টিকিট বিক্রয় হচ্ছে। আর আমি আস্তে আস্তে এগোচ্ছি, আমি দেখাবো আন্তনগর ট্রেনের টিকিট কাউন্টারগুলা। বাইরের সাইড থেকে অনেক যাত্রীকে দেখা যাচ্ছে, তারা তাদের যে যেখানে যাবে সেই গন্তব্যের উদ্দেশ্যে পরিবার সহ কেউ ব্যক্তিগতভাবে বন্ধু বান্ধবী বা আত্মীয় স্বজনদের নিয়ে ঢাকা থেকে অন্য কোনো জেলায় বা অন্য যেখানে তার প্রয়োজন সেই জায়গার উদ্দেশ্যে রওনা করবে। এই যে আন্তনগর, সকল আন্তনগর এখান থেকেই টিকিট বিক্রয় হয়, যেগুলা আন্তনগরের সার্ভিস আছে বাংলাদেশের রেলওয়ের, সেই টিকিট কাউন্টারগুলো এগুলা। আর এই প্রবেশ দর দিয়ে একে একে সবাই লাইন বাই লাইন প্রবেশ করতে হয়। এবং অন্য অপর সাইডে দেখা যাচ্ছে যে অনেকেই ট্রেন থেকে নেমে বাইরে বের হচ্ছে অপর সাইড দিয়ে। আর আমি যে সাইডে আছি এই সাইড দিয়ে রেলের প্ল্যাটফর্মে প্রবেশ করতে হয়। কমলাপুর রেলওয়ের বাইরের দৃশ্য এটা। এইভাবেই একে একে অনেকেই রেলওয়ে প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করছে এবং অনেকেই যারা ঢাকায় এসেছে তারা বের হচ্ছে। আর এখানে মনিটরে দেখা যাচ্ছে যে কোন ট্রেন কখন ছাড়বে। কুড়িগ্রাম এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে আছে, গন্তব্য লালমনিরহাট, 8:30-এ এটি ছাড়বে, এই সময়সূচি লেখা আছে। এভাবেই পর্যায়ক্রমে অনেকগুলো ট্রেনের সময়সূচি লেখা আছে। যাদের ট্রেন আছে তারা দ্রুত মনিটরের দিকে তাকিয়ে নিচ্ছে যে কখন ছাড়বে এবং সে অনুযায়ী তারা তাদের ট্রেনের দিকে রওনা দিচ্ছে এবং কোন প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়িয়ে আছে সেটিও দেখে নেয় এই মনিটরের দিক থেকে। বাইরে অনেক যাত্রী সাধারণ এবং যারা ঢাকা শহরে এসেছে সকাল করে তারা বের হচ্ছে এবং যারা ঢাকা শহরে অনেক প্রয়োজনীয় কাজ কাম করতে এসেছিল বা দূর দূরান্ত প্রয়োজনের উদ্দেশ্যে রওনা দিবে তারা স্টেশনের কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে। এটি কমলাপুর রেলওয়ে স্টেশনের বাইরের দৃশ্য। বাইরে হাজারো মানুষ তারা বের হয়েছে এবং অনেকগুলা গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ির ড্রাইভাররা আপনাদের বলবে, ভাই কোথায় যাবেন, আপনি যেখানে যাইতে চাবেন তারা সেখানে ভাড়া অনুযায়ী আপনার কাছে ভাড়া চাবে এবং আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে, সে ব্যবস্থা আছে। এখানে অনেকগুলা গাড়ি দাঁড়িয়ে আছে এবং এর সাইডে একটু এগিয়ে গেলে বাস আছে, অনেকগুলো বাস। আপনি ঢাকা শহরের যে কোনো প্রান্তে সেই বাসে করে, এবং এখানে অনেকগুলো প্রাইভেট কার, সিএনজি রিক্সা আছে। আপনি যে পরিবহনে যেতে চান সেই পরিবহনের সাথে কথা বলবেন, তাদের ভাড়া অনুযায়ী আপনাকে নিয়ে যাবে। এবং এটি ঢাকা রেলওয়ে স্টেশনের কেন্দ্রীয় জামে মসজিদ। ঢাকা রেলওয়ে স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদ খুবই সুন্দর একটি মসজিদ। এটি ঢাকা রেলওয়ে থানা, কমলাপুর রেলওয়ে থানা। থানার পাশেই রয়েছে শহরতলী প্ল্যাটফর্ম। এখান থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ট্রেনগুলো ছেড়ে যায় এবং নারায়ণগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে আসে। এটি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, খুবই সুন্দর। প্ল্যাটফর্মের উপরের দৃশ্য দেখা যাচ্ছে খুবই ভালো। আর আমি যে সাইডে অবস্থান করছি সেটি শহরতলী প্ল্যাটফর্ম। এখান থেকে ঢাকা নারায়ণগঞ্জ যে ট্রেনগুলো চলাচল করে এবং উপরে লেখা আছে ট্রেনের সময়সূচি এবং ভাড়া মূল্য লেখা আছে এবং যাত্রীগণ নির্দিষ্ট টিকিট ক্রয় করে তারা প্ল্যাটফর্মে প্রবেশ করছে। এখান থেকে দেখা যাচ্ছে যে কখন কোন ট্রেন আসবে সেই সময়সূচি আছে এবং প্ল্যাটফর্মে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। অনেক যাত্রী তারা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে, এজন্য তারা টিকিট ক্রয় করে প্ল্যাটফর্মে ঢুকে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং ট্রেন কিছুক্ষণের মধ্যেই নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিবে ঢাকা থেকে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। প্ল্যাটফর্মটি খুবই সুন্দর। প্ল্যাটফর্মের উপরে মনিটর রয়েছে এবং অনেক যাত্রী বসে আছে। তাদের ট্রেন কিছুক্ষণ পর আসবে এবং তারা তাদের গন্তব্যে রওনা দিবে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। অনেক যাত্রী এখনো প্রবেশ করছে। শহরতলী প্ল্যাটফর্ম থেকে এইভাবে বিদায় নিলাম। এবার চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনের আন্তনগর, যেখানে টিকিট ক্রয় বিক্রয় হচ্ছে। যারা দূর দূরান্ত যাবে তারা এখান থেকে টিকিট ক্রয় করছে। ঢাকা রেলওয়ে স্টেশন কমলাপুর। আস্তে আস্তে আমি একটি টিকিট ক্রয় করে রেল লাইনের যে প্রবেশ, প্ল্যাটফর্মের প্রবেশ, সেদিকে আমি রওনা দিচ্ছি। এই যে টিকিট ক্রয় করেছি একটি। আমি যদি টিকিট ক্রয় না করতাম তাহলে যে কোনো টিটি বা রেলওয়ে কর্তৃপক্ষ যদি আমাকে ধরতো তাহলে জরিমানা করতো এবং শাস্তি দিত। এজন্য আমি টিকিটটি ক্রয় করলাম যাতে আমি বৈধভাবে রেলওয়ে স্টেশনে প্রবেশ করি। আমি মূলত রেলওয়ে স্টেশন সবাইকে দেখানোর জন্যই এই টিকিটটি ক্রয় করেছি। অনেক যাত্রী রেলওয়ে স্টেশনে এসেছে, তাদের ট্রেন দেখে নিচ্ছে যে কার কখন ট্রেন কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এই যে এখানে দেখা যাচ্ছে কর্ণফুলী কমিউটার 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। যাদের যেই যেই প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়িয়ে আছে তারা তাদের মালামাল নিয়ে সেই প্ল্যাটফর্মের সেই ট্রেনে উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং উঠবে। আমি একটু দেখাতে চাচ্ছি যে আমার পিছে অনেক যাত্রী যারা তাদের ট্রেন রয়েছে এবং টিকিট ক্রয় করে তারা এই প্ল্যাটফর্মের প্রবেশ করছে এবং অনেকেই প্ল্যাটফর্ম থেকে বের হচ্ছে, সেই দৃশ্য দেখা যাচ্ছে। যারা ঢাকায় প্রবেশ করেছে তারা বের হয়ে যাচ্ছে এবং অনেকে বসে আছে যাদের ট্রেন কিছুক্ষণের মধ্যেই ঢাকায় প্রবেশ করবে এবং তারা সেই ট্রেনে উঠে তাদের নির্দিষ্ট যেই গন্তব্য যেখানে প্রয়োজন সেখানে তারা ভ্রমণ করে থাকবে এই ট্রেনে। এখানে কমলাপুরের প্ল্যাটফর্মগুলো খুবই সুন্দর, আমি সেই দৃশ্য দেখাচ্ছি। অনেকেই বসে আছে এবং অনেকেই যাতায়াত করছে। যাদের ট্রেন আছে তারা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে। সামনেই ট্রেন, অনেকগুলো ট্রেন দাঁড়িয়ে আছে। নিশ্চয়ই এই যাত্রীগুলোর ট্রেন দাঁড়িয়ে আছে তারা এবং টিকিট ক্রয় করে এই ট্রেনের দিকেই এগিয়ে যাচ্ছে। ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে এবং বসার জায়গা অনেক। আপনি প্রথম আসলে আপনার একটু অসুবিধা হবে যে প্ল্যাটফর্ম কোন সাইড থেকে কোন প্ল্যাটফর্মে ট্রেন আপনি দাঁড়িয়ে আছে, একটু অসুবিধা হবে। কিন্তু আপনি যদি মনিটর দেখে আসেন তাহলে আপনার অসুবিধা হবে না, কারণ রেলের প্ল্যাটফর্মগুলো 1, 2, 3 এভাবে সিরিয়াল পর্যায়ক্রমে আমি দেখাবো যে কিভাবে প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। অনেক কয়টা ট্রেন দাঁড়িয়ে আছে, এদিকে অনেক যাত্রী উঠেছে, ট্রেনটি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে সেই দৃশ্য দেখা যাচ্ছে। এদিকে অনেকেই অপেক্ষা করছে যে তাদের ট্রেন এখনো আসে নাই, আর এদিকে যাদের ট্রেন এসেছে তারা ট্রেনে উঠে পড়ছে। কমলাপুরের দৃশ্য খুবই সুন্দর। আমি আস্তে আস্তে কমলাপুরের প্ল্যাটফর্মগুলো দেখাচ্ছি যে এত ভিড়, এত মানুষের চাপ যে কমলাপুর রেলওয়ে স্টেশনের মতো এত চাপ বাংলাদেশের আর কোনো রেলওয়ে স্টেশনে হয়ে থাকে না। কমলাপুর রেলওয়ে স্টেশনে আপনি প্রথমে আসলে এদিকে রেলওয়ের লাইন দিয়ে এভাবে পারাপার হবেন না কোনো সময়, কারণ যে কোনো সময় যে কোনো ট্রেন চলে আসতে পারে। এই যে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে একটি ট্রেন আসছে, অনেকেই পারাপার হচ্ছে, কিন্তু এটি ঠিক নয়, এভাবে পারাপার কখনোই হবেন না, কারণ ট্রেনটি অনেক গতিসম্পন্নভাবে আসে। আপনি যদি এভাবে পারাপার হতে যান তাহলে অসুবিধা হতে পারে। এজন্য সবসময় সময়ের দিকে লক্ষ্য রেখে স্টেশনে প্রবেশ করবেন এবং তাড়াহুড়ো করবেন না। একটি ট্রেন কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে এবং যাত্রীগণ যারা দূর দূরান্ত যাবে তারা এই ট্রেনে করে তারা ট্রেনে প্রবেশ করছে এবং তাদের আসন বা সিট অনুযায়ী তারা বসছে, তারই দৃশ্য দেখা যাচ্ছে।
একে একে অনেক যাত্রী চলে আসছে যারা এই ট্রেনে তারা প্রবেশ করবে বা ভ্রমণ করবে। তাই দেখা যাচ্ছে অনেক মানুষ এসেছে। কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে থাকে এবং ঢাকায় প্রবেশ করে থাকে। কমলাপুর রেলওয়ে স্টেশনের অনেকগুলো ট্রেন প্রতিদিন যাতায়াত করে থাকে, সকাল থেকে শুরু করে বিকেল, দুপুর, মধ্যরাত এবং সারা রাত 24 ঘন্টায় কোনো না কোনো ট্রেন ঢাকায় প্রবেশ করে বা ঢাকা থেকে ছেড়ে অন্য কোনো শহর বন্দরের দিকে রওনা করে এখান থেকে ট্রেন। এই যে প্ল্যাটফর্মের ট্রেন লাইনগুলো দেখা যাচ্ছে, কমলাপুরের অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, অনেকগুলো ট্রেন লাইন রয়েছে। আপনি অনেকগুলো ট্রেন এবং উপরে দেখছেন যে ফুট ওভার ব্রিজ দিয়ে অনেকে পারাপার হচ্ছে এবং যারা বসে আছে এদের ট্রেন এখনো আসে নাই, নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই তারা আসবে। এই যে এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। আমি একে একে প্ল্যাটফর্মগুলো দেখাচ্ছি। এই যে আপনি মনিটরে প্রথমে দেখবেন যে কত নম্বর ট্রেন আপনার কত নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। এভাবে প্রবেশদ্বার, এই যে এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বরের পরে এটা 3 নম্বর প্ল্যাটফর্ম। এরপরে একে একে আমি আরও দেখাচ্ছি যে কিভাবে আমি এগোচ্ছি এবং দেখাচ্ছি যে 4 নম্বর প্ল্যাটফর্ম এই সাইডে 4, এখানে, তারপরে এদিকে দেখা যাচ্ছে যে 5 নম্বর প্ল্যাটফর্ম, এরপরে 6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্মের পরে তার সাইডে রয়েছে 7 নম্বর। এভাবে পর্যায়ক্রমে প্ল্যাটফর্মগুলো আপনি খুঁজে নেবেন। কমলাপুর রেলওয়ে স্টেশনের প্রবেশের প্রথমেই আপনি দেখবেন একটি মনিটর, সেখান থেকে আপনি প্ল্যাটফর্মগুলো দেখে নেবেন এবং এভাবে খুঁজে নেবেন। আমি এরপরে দেখাচ্ছি 8 নম্বর প্ল্যাটফর্ম। 8 নম্বর প্ল্যাটফর্ম বরাবর এগোলেই শহরতলী প্ল্যাটফর্ম বা নারায়ণগঞ্জের যে আমি প্ল্যাটফর্ম দেখাইছিলাম যে নারায়ণগঞ্জ সেখান থেকে যাওয়া যায়, সেই প্ল্যাটফর্মের 8 নম্বর প্ল্যাটফর্মে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। এরপরে আস্তে আস্তে এগোলেই আপনি শহরতলী প্ল্যাটফর্ম বা এখান থেকে অনেকগুলো প্ল্যাটফর্ম ট্রেন ছেড়ে যায়, সেই দৃশ্য দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে শহরতলী প্ল্যাটফর্ম, এখান থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ট্রেন যাতায়াত করে এবং এখান থেকে খুলনা বা পদ্মা সেতুর যে সংযোগের রেলপথ ওইগুলো ওই সাইডে যাতায়াত করে। একে একে আমি কমলাপুর রেলওয়ে স্টেশনের বাইরের দৃশ্য দেখাচ্ছি এবং বাইরে বলতে যেখানে টিটি সাহেব বা রেলওয়ে কর্তৃপক্ষরা চেক করছে সেই দৃশ্য দেখাচ্ছি। যারা ঢুকছে তাদের চেক করে প্রবেশ করাচ্ছে এবং যারা বের হচ্ছে তাদেরকেও টিকিট চেক করছে। এখন আমি এখান থেকে যদি এখন রওনা দেব এবং আমার টিকিট অবশ্যই তারা চেক করবে, চেক করার পরে আমি রওনা দেব।